বামনগাছি স্টেশনে হঠাৎ টিকিট পরীক্ষা, জরিমানা গুনতে হলো বহু যাত্রীকে। বনগাঁ শিয়ালদহ শাখার বামনগাছি স্টেশনে সোমবার সকালে যাত্রীদের জন্য একটি বিশেষ টিকিট পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। সকাল 11:30 নাগাদ আচমকাই এই পরীক্ষা শুরু হয়। ভারতীয় রেলের পক্ষ থেকে যাত্রীর নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিদিন বনগাঁ শিয়ালদহ শাখায় লক্ষ লক্ষ যাত্রী যাতায়াত করে, কিন্তু তারপরেও দেখা যায় অনেকে টিকিট না কেটেই ট্রেনে ওঠেন। এই প্রবণতা বন্ধ করার জন্যই নিয়মিত টিকিট পরীক্ষা করা হচ্ছে। যারা টিকিট কেটে যাতায়াত করেন তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু টিকিটবিহীন যাত্রীদের জরিমানা দিতে হয়। বামনগাছি স্টেশনেও টিকিট পরীক্ষার সময় বেশ কিছু যাত্রীকে টিকিট না কাটার অপরাধে জরিমানা করা হয়েছে।
इधर लेके आइए, धूप में खड़ा कीजिए। टिकट नहीं काटा, धूप में खड़ा, हम लोग धूप में घूम रहे। এদিকে আসুন, টিকিট কাটেননি?
ট্রেনটা ঢুকে গেছে, টিকিট কেটেই আমরা উঠি, ট্রেনটা ঢুকে গেছে।
ট্রেন ঢুকে গেছে। হ্যাঁ, সে তো আমিও সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি আপনাদের ধরার জন্য।
না দেখুন, আমি সবসময় আমি টিকিট কেটে উঠি, আমি জানি না।
শুনুন, সব সময় 5 টাকার টিকিট আপনারা কাটুন।
এই দেখুন, আমার দেখুন সব টিকিট আছে।
আপনি যদি টিকিট না কাটেন ট্রেন বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে।
এবার হঠাৎ করে ট্রেনটা ঢুকে গেছে সামনে, ওই জন্য
ওই সব কথার জন্যই তো ট্রেনে স্টপেজ হচ্ছে না আপনাদের।
ট্রেনটা হঠাৎ ঢুকে গেছে, তাই আমি টিকিট না কেটে উঠি না ট্রেনে, টিকিট কেটেই আমি উঠি।
টিকিট যত কাটবেন না ট্রেন তত বন্ধ হয়ে যাবে।
আমার সমস্ত টিকিট আছে, এমন না যে আমি টিকিট কেটে উঠি, আমার সমস্ত টিকিট আছে।
ফাইনটা দিন, ফাইনটা দিয়ে দিন। আপনারা কাটেননি কেন টিকিট?
আমি যখনই যাই টিকিট কেটেই উঠি।
প্রবলেম কি ছিল, অসুবিধা কি ছিল?
হঠাৎ করে ট্রেনটা ঢুকে গেছে আজকে, এমন টাইমে কাটার টাইমটা পাই
হ্যাঁ, দোকান থেকে আসার সময়
ট্রেন এসে গেছে, উঠে পড়েছে।
উঠে পড়েছে। এমনি ডেলি করেন, ডেলি ওঠেন এমনি এইভাবে?
একদিকে যখন টিকিট না থাকায় যাত্রীদের জরিমানা দিতে হয়েছে, অন্যদিকে টিকিট পরীক্ষকরা প্ল্যাটফর্মে বসে থাকা যাত্রীদের টিকিট দেখতে চাইলে তারা সঙ্গে সঙ্গে টিকিট দেখিয়েছেন। রেলের পক্ষ থেকে যাত্রীদের কাছে আবেদন করা হয়েছে যেন তারা টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করেন। রেল কর্তৃপক্ষ মনে করিয়ে দেয়, যেভাবে এসি লোকাল চালু করা হচ্ছে এবং যাত্রীর সুবিধা বাড়ানো হচ্ছে, যদি যাত্রীরা টিকিট না কেটে ট্রেনে ওঠেন তাহলে একসময় হয়তো বামনগাছি স্টেশনে ট্রেন দাঁড়ানোই বন্ধ হয়ে যেতে পারে।
একদম ঠিক আছে, আপনি টিকিট কেটেছেন। এটা যখন মান্থলিটা, এই যখন ডেটগুলো উঠে যাচ্ছে, আপনি ছবি তোলা আছে তো, ছবিটা তুলে রাখবেন পরবর্তীতে তাহলে।
উঠে যাচ্ছে, এই যে আমারও তাই দিয়েছে।
হ্যাঁ, এইটাই ঠিক।
আমারটা উড়ে গেছিল, তারপরে আবার কাউন্টারে যে বললে আবার ঠিক করে দিয়েছে।
হ্যাঁ জানি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মান্থলি ফটো? আচ্ছা, মান্থলিটা সাদা হয়ে গেছে। একদম দেখি মান্থলিটা দেখি।
রবি দেখো আচ্ছা, কোথার থেকে কেটেছিলেন এটা? বামনগাছি থেকে। আপনারা টিকিট কাটলে কি হবে, আজকে যে অনেক মানে স্টপেজ হচ্ছে না আপনাদের এখানে, এগুলো একটাই কারণ যে টিকিটের সংখ্যা কম। এরপরে সব গ্যালোপিন বানিয়ে দেবে, তখন আপনাদেরই অসুবিধা হবে। কারণ মানুষ চাইছে আমরা ভালোভাবে যেতে পারি, তার জন্য ট্রেন দরকার। একমাত্র পরিষেবা আর ট্রেন এমনই একটা পরিষেবা, কম সময় আমাদেরকে অনেক দূরে পৌঁছে দিতে গন্তব্যস্থলে। কিন্তু আমরা পারছি না, অনেক জায়গায় স্টপেজ হচ্ছে না। নতুন ট্রেনটা যে চলবে এসি ট্রেনটা, তাতে আপনারা স্টপেজ পাননি। এসটি চেষ্টা করা হয়েছে, আপনারা গেছিলেন। আপনাদের এখানে যা আপনাদের টিকিটের সংখ্যা যেভাবে আছে কাটার, তার থেকে অনেক কম। হ্যাঁ, কিন্তু এইভাবে সবাই এখানে রিজেন্ট আছে দুটো, রিজেন্ট অনেক লোক নামে, তারা টিকিট কাটে না, যার জন্যই আজকে এই অবস্থা। সবাই যদি টিকিট কাটতো তাহলে দেখতেন অনেকটা আমরা এগোতে পারতাম। এই টিকিট না কাটার জন্যই আজকে আমাদের ট্রেনগুলো, কিছু ট্রেন গ্যালোপিং হয়ে যাচ্ছে, কিছু ট্রেন দাঁড়াচ্ছে না। আরও কমে গেলে আমাদেরই অসুবিধা হবে।
এ বিষয়ে বামনগাছির স্থানীয় বাসিন্দারাও মনে করেন সকলেই টিকিট কেটে ভ্রমণ করা উচিত। এসি লোকালের আবেদনকারীরা জানান, বামনগাছি স্টেশনে এসি লোকাল চালু হলে তারা মাইকিং করে সকলের কাছে টিকিট কেটে ট্রেনে ওঠার জন্য অনুরোধ করবেন।
দাবি জানিয়েছিলেন এবং সেখানে দেখিয়েছেন যে প্রচুর মানুষ টিকিট কাটে। সবার কাছে টিটি বা রেলের যে তাৎক্ষণিক টিকিট যারা চেকিং করে তারা আসলো, দেখা গেল প্রচুর মানুষ টিকিট কাটছে না।
ডাউন হাওড়া লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। শিয়ালদা যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মানে এইটা কিভাবে?
দেখুন, টিকিট কাটছেন এটা বললে আমরা মানব না। কেন বলছি, আমাদের যে স্টেশন মাস্টার কাছে যে আমরা পরিসংখ্যান হিসাব নিয়েছি, আমাদের এখানে বামনগাছি পার ডে 4000 টিকিট সেলিং আছে, মানে ডেলি প্যাসেঞ্জারই। আর মান্থলি, সরি ভুল হলো, বা মান্থলি টিকিট এখানে কম বেশি 4700 মান্থলি টিকিট পার ডে আমার করা আছে এখানে দেখলাম। আর প্রতিদিন নিয়ত আম পাবলিক 15,000 টিকিট সেলিং আছে এখানে আসা ওঠানামা। তাহলে এখানে সেলিংটা কোথায়? এর আগে তো বিড়া দেখলাম তো মাত্র 3600 ডেলি মান্থলি, আর যেখানে বিড়ার মতো জায়গায় স্টপেজ দিচ্ছে, বামনগাছি তার থেকে বেশি বেশি সেলিং আছে মান্থলি টিকিট, এবং ওঠানামার সেলিংটা বেশি আছে। ওটা বিষয় না, ব্যাপারটা হচ্ছে আমরা যেটা বলে রেলকে জানিয়েছি স্টপেজ দেওয়ার জন্য, স্টপেজটা দেবেন ওনারা কথা দিয়েছেন। যেহেতু আমাদের আগামী আমরা 12 তারিখে গেছিলাম ডিআরএম অফিসে, ওনারা একটা সময় চেয়েছেন, সে সময়ের অপেক্ষা আমরা আছি। না হলে আমাদের এলাকার মানুষ যদি অবরোধ করে তার জন্য দায় আমরা নেব না।
টিটি অফিসাররা বারবার আবেদন করলেন যে টিকিট কাটতে, অনেক মানুষ দেখা গেল টিকিট কাটছে না।
চেক আপ করলো তো, চেক করলো তো, সকলের কাছে টিকিট ছিল
আপনারা কি আবেদন করবেন আপনাদের?
এই তো রেলের থেকে এক্ষুনি চেকার অনেক টিটি এসেছিলো এখানে, প্ল্যাটফর্মে প্রতিটা কাছে কাছে পাবলিকের কাছে চেক করলো, প্রতিটা লোকের কাছে টিকিট পেলো, প্রতিটা রেলের স্টাফের স্টাফের টিকিট চেক করলো, প্রতিটা স্টাফের পাবলিকের কাছে, প্রত্যেকের কাছে টিকিট পেয়েছে ওনারা, তাহলে টিকিট তো সব কাটছে।
সবার।
এটা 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 বলা মানে এই নয় যে ওটাকে স্টপেজটা অ্যাভয়েড করা, স্টপেজ করতে হবে, না হলে কিন্তু আগামী দিন বামনগাছি মানুষ এবং দরকার হলে সেখানে আমরা সাহায্য করব রেলকে। টিকিট যদি কিন্তু না কাটে তার জন্য আমরা মাইকিং প্রচার করবো রেলকে আয় বৃদ্ধি করার জন্য, কিন্তু বামনগাছি স্টপেজ দিতে হবে, না হলে আগামী দিন থেকে বা আগামী দিন পদক্ষেপ থেকে বা এলাকার মানুষ অবরোধে প্রক্রিয়ায় যাবে, সেটা আমরা যেতে চাইছি না, আমরা যেতে চাইছি না। আমাদের বিশ্বাস দিয়েছেন ওনারা, সে ভরসা আমরা আছি,
তবে রেলের পক্ষ থেকে তো মানুষকে বোঝানো হয়েছে যদি এরকম টিকিট না কাটা হয় গ্যালোপিং করে দেবে লোক।
সেটা ওনারা বলতে পারেন। টিকিটের পরিসংখ্যান তো আয়ের মেন যে টিকিট সেলিংয়ের ব্যাপার, সেখানে হিসাবটা দেখতে হবে আমাদের, সেখানে তো সেলিংটা দেখতে হবে আগে। আমাদের সেলিংটা আমরা এর আগেও আমরা আগের দিন হিসাব করে নিয়েছি, এখানে per day monthly ticket sale হয় 4795টা মান্থলি, এবং ডেলি প্যাসেঞ্জারই মানে আপ ডাউন 15,000 টিকিট সেলিং আছে। এটা তো বড় হিসাব পাওয়া যাচ্ছে। এরপরে আরও টিকিটমুখী যদি হওয়ার জন্য আমরা স্টপেজটা ওনারা দিক, আমরা মাইকিং প্রচার করে এলাকার স্বার্থে এবং বামনগাছি রেল আমাদের রেলের স্বার্থে আমরা আগামী দিনে টিকিট সেলিংয়ে আরও জোর দেবো, আমরা পাবলিক সহযোগিতা করবো ওনাদের সাথে।